পোলা পাইন আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, দুই হাজার পঁচিশ সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতেছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে অপু ভাই এবং omor vai controversy নিয়ে, এবং লাস্ট পর্যায়ে আলোচনা করা হবে চাচার সরিষা ক্ষেতকে মাটির সঙ্গে পিষে দেওয়া, বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে।
কে কাকে মিন করে কথা বললো আপনারা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। গাইস, প্রথমে আমরা অপু ভাইয়া দুই হাজার পঁচিশ সাল নিয়ে ভাইরাল ভিডিওটি দেখে আসি।
পোলা পাইন আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, দুই হাজার পঁচিশ সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
গাইস, অপু ভাই এই ভিডিওটি আপলোড করার পর আমাদের প্রবাসী এক ভাই একটি রিয়াকশন ভিডিও বানিয়েছেন, কি বলেছেন আমরা ওই ভিডিওটি দেখে আসি।
আমাদের বাংলাদেশের গর্ব দুবাইয়ের রাজার ছেলে অপু ভাই বয়ান দিছে নতুন বছরে নতুন কিছু দেখাইবো। তো অপু ভাইয়ের কাছে একটা অস্ট্রেলিয়া গাই আছে, নতুন বছরে এই গাইডের থেকে দুধ দোয়ায় দুবাইয়ের সকল প্রবাসী ভাইদেরকে দুধ খাওয়াইবো।
যাই হোক গাইস, একটি রিয়াকশন ভিডিও তো দেখে নিলাম। অপু ভাইয়ের ভিডিও দেখার পর omor vai কি বলেছেন আমরা ওই ভিডিওটি দেখে আসি।
আমি টিকতে পারতাছি না কিছু পোলাপানের স্ট্যাটাসের লেগা। ওরা স্ট্যাটাস দিতাছে এই বছর ওরা জানা তা করছে, হইয়া বইয়া কাটাইছে, নতুন বছর এক নতুন করে দেখবেন ওরা নতুন বছর নতুন রূপে ফিরাইব, ওরা চুল ফালাইব, ওরা এটা করবো এটা করবো। বিশ্বাস করবেন না ভাই, এই হালারাই আগের বছর এই সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাসই দিছিল, এমনকি তার আগের বছর যেই বছরে অগ টুনটুনিও কাটায় নাই ওই বছরও এই স্ট্যাটাসই দিছিল যে নতুন বছরে ও নতুন রূপে ফিরাইব। আমি বুঝতাছি না অগো এই রূপ আমি কোন দিন দেখবো।
গাইস, omor vai কি বলেছেন তা তো আমরা শুনলাম। চাচার সরিষা ক্ষেতকে মাটির সঙ্গে পিষে দেওয়া অনলাইনে চলছে প্রচুর জোর।
কালকে আমি কালকে আমি আসলে রক্ত একটা ভেঙে বসে গেছি, এটা আসছিল দশ বারো জন আসছিল, তার ছুঁয়ে আমি চলে গেছি।
এটি কি হতে পারে জায়গাটা?
আমি আপনি বললাম কি, এটা তো পাড়া দিয়ে এরকম করেনি বুঝছেন, এটা হয়তো অন্য ঘটনা ঘটছে।
তো তুমি এই জায়গাটার আবার আর হবাই লাগছে, আর হবাই না।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
গাইস, আপনারা অলরেডি বুঝতে পেরেছেন চাচার সরিষা ক্ষেত কেমনি কি হয়েছে। গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।